এই সময় আমার সকল চাষি ভাইরা আমন মৌসুমে আমন ধান চাষ করতেছেন। তবে অনেক জমিতে আমরা দেখেছি সাদা শীষ বের হচ্ছে। ধানের জমিতে কেন সাদা শীষ বের হয়, এর কারণ কি, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। ধানের জমিতে সাদা শীষ বের হয় আমরা সকল চাষি ভাইরা জানি। তবে কি কারণে আমাদের ধানের জমিতে সাদা শীষ বের হয় এটা আমার অনেক চাষি ভাইরা জানে না। যারা এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের ভালো লাগলে সবাই সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট করবেন। তিনটি কারণে আমাদের জমিতে সাদা শীষ বের হয়। প্রথম কারণ, ধান যে সময় পরাগায়ন হয় ঠিক সেই সময় যদি তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় এবং ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা ওঠে, তাহলে ধানের পরাগায়ন বিঘ্নিত হয়। ধানের পরাগায়ন বিঘ্নিত হলে ধানের ছড়া সাদা শীষে রূপান্তরিত হয়। ধান যখন থোর অবস্থায় হয়ে আসে তখন থোরের সাথে যে মা পাতাটা থাকে সে মা পাতাটা ছোট হয়ে আসে এবং ধানের থোড়া মোটা হয়ে যায়। সেই সময়কে বলা হয় ধানের পিনাকিল অবস্থা। এরপর ধান ফ্লাওয়ারিং অবস্থায় চলে আসে। ঠিক সেই সময় রাতের তাপমাত্রা যদি ঠান্ডা হয় এবং দিনের তাপমাত্রা যদি গরম হয়, তাহলে কিন্তু আমাদের ধানের জমিতে সাদা শীষ বের হওয়ার আশঙ্কা বেশি থাকে। এই কারণে যদি আমাদের ধানের জমিতে সাদা শীষ বের হয় তাহলে আমাদের করণীয়, আমাদের ধানের জমিতে চার ইঞ্চি পানি ধরে রাখতে হবে এবং প্রতি তেত্রিশ শতক জমিতে পাঁচ কেজি এমওপি বা পটাশ সার ছিটিয়ে দিতে হবে। দ্বিতীয় কারণ, আমাদের ধানের জমিতে যে সময় থোর অবস্থায় চলে আসে ঠিক সেই সময় আমাদের ধানের জমিতে মাজরা পোকা আক্রমণ করে। আমাদের ধানের জমিতে ঠিক থোর অবস্থায় মাজরা পোকা আক্রমণ করলে আমাদের ধানের জমিতে যে মাজরার অংশ রয়েছে বা থোর অবস্থায় রয়েছে ঠিক সেখানে কেটে দেয়। ফলে কিন্তু সেই সকল ধানের ফ্লাওয়ারিং সাদা হয়ে বের হয়। এটাও একটা সাদা শীষ বের হওয়ার কারণ।
এর প্রতিকারক, আমাদের ধানের জমিতে থোর আসার আগে আমাদের ভালো কোম্পানির কীটনাশক জমিতে প্রয়োগ করতে হবে। সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড কোম্পানি রয়েছে ইনসিপিও, প্রতি তেত্রিশ শতক জমিতে চল্লিশ এম এল ইনসিপিও আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন, অথবা ইনথেফা কোম্পানির দামার প্রতি তেত্রিশ শতক জমিতে পঞ্চাশ গ্রাম দামার আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে আমাদের ধানের জমিতে মাজরা পোকা কাটার কারণে যে সাদা শীষটা বের হয় সেই শীষটা আর বের হবে না। তৃতীয় কারণ, আমাদের ধানের জমিতে শীষ বের হওয়ার পর আমাদের ধানের জমিতে ছত্রাকজনিত রোগ যেমন নেট ব্লাস্ট অথবা গিট ব্লাস্ট আক্রমণ করে, ফলে কিন্তু সেই শীষটা সাদা শীষে রূপান্তরিত হয়। আমাদের ধানের জমিতে শীষ বের হওয়ার পর আমাদের ধানের জমিতে পরাগায়ন হয়ে থাকে। ঠিক পরাগায়নের শেষে আমাদের ধানের জমিতে ভালো মানের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। বায়ার কোম্পানি রয়েছে নাটিভো, প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ গ্রাম নাটিভো আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবে, অথবা সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড কোম্পানি ফিলিয়া প্রতি লিটার পানিতে দুই মিলি করে আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে আপনার জমিতে নেট ব্লাস্ট, গিট ব্লাস্ট বা পিন ব্লাস্ট আক্রমণ করবে না, ফলে কিন্তু সেই শীষটা সাদা শীষে রূপান্তরিত হবে না। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, এই তিনটা স্টেপ আপনি যদি মেনে চলেন তাহলে আপনার জমিতে কখনোই সাদা শীষ বের হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।